অর্থ গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ শ্লোক সংখ্যা এক, ধৃতরাষ্ট্র উবাচ। অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ শ্লোক সংখ্যা ছেষট্টি, শ্রী ভগবান উবাচ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসবঃ মামকা পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং ত্বাং সর্বপাপেভ্যঃ মোক্ষয়িষ্যামি মা শুচঃ। সরলার্থ, ধৃতরাষ্ট্র কহিলেন, হে সঞ্জয়, পুণ্যক্ষেত্র কুরুক্ষেত্র যুদ্ধাভিলাষী আমার পুত্রগণ এবং পাণ্ডুপুত্রগণ সমবেত হইয়া কি করিলেন? শ্রী ভগবান কহিলেন, সকল ধর্ম পরিত্যাগ করিয়া তুমি একমাত্র আমারই শরণ লও, আমি তোমাকে সকল পাপ হইতে মুক্ত করিব, শোক করিও না। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। পৃথিবীর সকল জীব লাভ করুন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, অসংখ্য ধন্যবাদ। আমাদের এবারের প্রতিযোগী তুষার চন্দ্র বর্মন, প্রস্তুত থাকবে বলদেব চন্দ্র বর্মন।
হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অথ গীতার নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ শ্লোক সংখ্যা ছাব্বিশ। পত্রম পুষ্পম ফলাম তয়াম ইয়ামি ভক্তা প্রয়াচ্ছতি তদহং ভক্তয়া পরিতা মশ্নামি প্রয়তাত্মনঃ। অর্থাৎ শ্রী ভগবান কহিলেন, যিনি আমাকে পত্র পুষ্প ফল জল যাহা কিছু ভক্তিপূর্বক অর্পণ করেন, আমি সেই শুদ্ধচিত্ত ভক্তি ভক্তিপূর্বক প্রদত্ত উপহার গ্রহণ করিয়া থাকি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, অসংখ্য ধন্যবাদ। এবারের প্রতিযোগী বলদেব চন্দ্র বর্মন। প্রস্তুত থাকবে মৃধা রায়, দশম শ্রেণী।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অর্থ গীতা তৃতীয় অধ্যায় পঁয়ত্রিশ নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ শ্রেয়ান স্বধর্ম বিগুণা পরো ধর্মাৎ স্বনুষ্ঠিতা স্বধর্মে নিধনম শ্রেয় পরধর্ম ভয়াবহ। অর্থাৎ শ্রী ভগবান কহিলেন, স্বধর্ম কিঞ্চিদোষ বিশিষ্ট হইল উহার উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম অপেক্ষা শ্রেষ্ঠ। স্বধর্ম নিধন কল্যাণকর, কিন্তু পরধর্ম গ্রহণ করা বিপজ্জনক। ওম যদক্ষরম পরিভ্রষ্টম মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদ জনার্দন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। পৃথিবীর সকল জীব শান্তি লাভ করুক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, অসংখ্য ধন্যবাদ। বল, আমাদের এবারের প্রতিযোগী মৃধা রায়। মৃধা মিধারাম রায়, দশম। ওকে, আমাদের
হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ অষ্টাদশ অধ্যায় পঁয়ষট্টি নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ। ওম মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু মামে বসসি সত্যম তে প্রতিজানে প্রিয়সি মে। অনুবাদ। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তুমি আমাকে চিত্ত স্থির করো, আমার ভক্ত হও এবং আমাকে পূজা করো। তুমি আমার অত্যন্ত প্রিয়, তাই আমি সত্য প্রতিজ্ঞা করছি যে তুমি আমাকে এইভাবে প্রাপ্ত হবে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ও হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। এর মধ্য দিয়ে আমাদের খ বিভাগের গীতার শ্লোক আবৃত্তি এখানে শেষ হলো। আমাদের ক বিভাগের বেশ কয়েকজন প্রতিযোগী ছাড়া পড়েছে, তাদেরকে আমরা আবারও সুযোগ দিচ্ছি। প্রথমে আহ্বান করছি জয়িতা রায়, পঞ্চম শ্রেণী। জয়িতা রায় আছে কই? আচ্ছা, ডাকে নিয়ে এসো। মিষ্টি রায় আছে, ষষ্ঠ শ্রেণী, মিষ্টি রায়। তুমি মিষ্টি? ওকে, প্রস্তুত থাকার জন্য আহ্বান করছি পায়েল রায়, উদ্ধব বর্মন, অভিমন্যু রায়, দ্রৌপদী রায়। যাদের নাম ঘোষণা তোমরা একেবারে কাছে চলে আসবে আমাদের। প্রথমে আসছে মিষ্টি রায়, প্রস্তুত থাকবে জয়িতা।
ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ প্রথম অধ্যায়ে বিষাদ যোগ শ্লোক নম্বর এক। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সম্ভবেতা যুজুৎসব মামকা পাণ্ডবাচৈব কিম কুর্বত সঞ্জয়। অনুবাদ। ধৃতরাষ্ট্র জিজ্ঞেস করলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানুষে আমার পুত্র এবং সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্ররা তারপর কি করল? হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। অসংখ্য ধন্যবাদ মিষ্টি রায়কে। আমাদের এবারের প্রতিযোগী জয়িতা রায়, প্রস্তুত থাকবে পায়েল রায়।
হরে কৃষ্ণ। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা পঞ্চম অধ্যায় কর্ম সন্ন্যাস যোগ আঠারো নং শ্লোক। শ্রী ভগবানুবাচ বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনি শুনি চৈব শয়পাকে চ পণ্ডিতাঃ সমদর্শিনঃ। অনুবাদ: জ্ঞানবান পণ্ডিতেরা বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণ, গাভী, হস্তি, কুকুর ও চণ্ডাল সকলের প্রতি সমদর্শী হন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। অসংখ্য ধন্যবাদ জয়িতা রায়কে। আমাদের এবারের প্রতিযোগী পায়েল রায়, প্রস্তুত থাকবে উদ্ধব বর্মন।
হরে কৃষ্ণ। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ প্রথম অধ্যায়ের বিসর্জ এক নং শ্লোক। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিং কুর্বত সঞ্জয়। অনুবাদ: ধৃতরাষ্ট্র জিজ্ঞেস করলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানসে সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডবের পুত্ররা তারপর কি করলেন? হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। অসংখ্য ধন্যবাদ পায়েল রায়কে। আমাদের এবারের প্রতিযোগী উদ্ধব বর্মন, প্রস্তুত থাকবে তনুশ্রী কর্মকার।
প্রথম অধ্যায় এক নম্বর শ্লোক। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইউৎসব মামক পাণ্ডব চৈব কিম অকুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানুষে সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্ররা তারপর কি কি করলো? হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। অসংখ্য ধন্যবাদ উদ্ধব বর্মনকে। আমাদের এবারের প্রতিযোগী ছোট্ট সোনামণি তনুশ্রী কর্মকার।
হরে কৃষ্ণ। আমার নাম তনুশ্রী কর্ম আমার নাম তনুশ্রী কর্মকার। আমি একটি গীতা শ্লোক বলবো। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মনঃ সৃজাম্যহम्।
হরে কৃষ্ণ, অসংখ্য ধন্যবাদ তনুশ্রী রায়কে। আমাদের দুজন প্রতিযোগীর নাম দিয়েছিল, আমি সর্বশেষ তাদের নাম ঘোষণা করব। দ্রৌপদী রায় এবং অভিমন্যু রায় আছে? নাই, অনুপস্থিত। তাহলে আমরা এরই মধ্য দিয়ে গীতার শ্লোক আবৃত্তি ক বিভাগ এবং খ বিভাগ শেষ করতে যাচ্ছি। এর পরপরই আমাদের আরো বেশ কয়েকটি প্রতিযোগিতা, যেমন ভজন প্রতিযোগিতা রয়েছে, আমরা ভজন প্রতিযোগিতা প্রবেশ করব। ইতিমধ্যে আমাদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা চলতেছে। বিভিন্ন প্রতিযোগী তাদের মেধা দিয়ে তাদের বিভিন্ন ধরনের জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী, ভগবান শ্রীকৃষ্ণের ছবি তারা অঙ্কন করার চেষ্টা করছে। আমরা তাদের কাছে সেই ফলাফল তুলে দিব সুন্দরভাবে। আর আমাদের বিচারকবৃন্দ ইতিমধ্যে যেসব ক বিভাগ এবং খ বিভাগের প্রতিযোগীরা আমাদের এখানে এসে গীতার শ্লোক আবৃত্তি করেছেন তাদের ফলাফল তৈরি করবে। আমরা হাতে পেলেই তাদের নাম ঘোষণা করব এবং যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করবে তাদেরকে আমরা এই মঞ্চেই সন্ধ্যার পূর্বেই চেষ্টা করব তাদের হাতে পুরস্কার তুলে দেওয়ার। অতএব যারা প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে অবশ্যই মঞ্চ থেকে আমাদের অতিথিবৃন্দের কাছ থেকে পুরস্কার নিয়ে যাবে। আমরা অনুষ্ঠানের এ পর্যায়ে ভজন প্রতিযোগিতা শুরু করব। তার পূর্বে আমাদের প্রস্তুতির জন্য আমি মঞ্চে আসার জন্য আহ্বান করছি মিঠুন প্রভু, আপনি যেখানেই থাকুন দয়া করে আপনি মঞ্চে আসবেন। এবং কি যেসব প্রতিযোগীরা তোমরা ভজন প্রতিযোগিতার নাম ইতিমধ্যে এখানে ফর্ম পূরণ করেছো, তোমরা মঞ্চের একেবারেই সামনে চলে আসবে। আমরা তোমাদের ডাকলেই যেন তোমরা খুব তাড়াতাড়ি মঞ্চে এসে তোমার প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবো।
হরে কৃষ্ণ, হরি বল। আমি নাম ঘোষণা করব আমাদের ভজন প্রতিযোগিতায় যারা নাম দিয়েছ তোমরা, তারা মঞ্চের একেবারেই পাশাপাশি চলে আসবে এবং আমরা এই ভজন প্রতিযোগিতায় যাদের নাম আমরা ঘোষণা করতে আসবে এবং তাদের যে নিয়মটা, ভজন প্রতিযোগিতার নিয়মটা হচ্ছে আসলে আমরা পুরো।